মুন্সিগঞ্জের সিরাজদিখানে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে শিক্ষার্থীদের গাছের চারা বিতরণ করা হয়েছে। বুধবার সকালে দিবসটি উপলক্ষে উপজেলার ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে গাছের চারা রোপণ ও শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদ জানান, বিশ্ব পরিবেশ দিবস 2024 উপলক্ষে জেলা প্রশাসক স্যারের নির্দেশক্রমে আজ সিরাজদিখান উপজেলায় 3000 গাছের চারা রোপণ করা হয়েছে। ইছাপুরা ইউনিয়নের ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে 1000 শিক্ষার্থীদের মাঝে একটি ফলজ ও একটি বনজ মোট 2000 গাছের চারা বিতরণ করা হয়। এছাড়া ইউথ ম্যাপ গ্রুপ স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে তাদের গাছের চারা রোপণ পদ্ধতি ও পরিচর্যা সম্পর্কে প্রশিক্ষণ প্রদান করা হয়। তিনি আরও জানান, পরবর্তীতে মধ্যপাড়া ইউনিয়নের নতুন নির্মিত রাস্তাসমূহের দুই ধারে 1000 গাছের চারা রোপণ করা হয়। পর্যায়ক্রমে বাকি 12টি ইউনিয়নে 1000 করে সিরাজদিখান উপজেলায় মোট 15,000 গাছের চারা রোপণ করা হবে।
পিছে আসেন।